কর্মক্ষেত্রে নারী পুলিশ সদস্য যৌন হয়রানির শিকার হয় কিনা এ নিয়ে জরিপ চালায় পুলিশ সদর দপ্তর। এতে অংশ নেন চারশো একচল্লিশ জন পুলিশ সদস্য। এদের মধ্যে তিনশো ছেচল্লিশ জন এই প্রশ্নের উত্তর দিয়েছেন আর একশো আটত্রিশ জন স্বীকার করেছেন হয়রানির শিকার হন নারী পুলিশেরা। অভিযুক্তদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া গেলে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
সম্প্রতি পিবিআইয়ের এসপি মোক্তার হোসেনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগে মামলা করেন পুলিশের এক নারী পরিদর্শক। এরকম বেশ কিছু অভিযোগ পেয়েছে পুলিশ সদর দপ্তর। পরিস্থিতি বুঝতে চালায় জরিপ। চল্লিশ শতাংশ সদস্য স্বীকার করেছে নারী পুলিশ সদস্যদের হয়রানি করেন পুরুষ সহকর্মীরা। অনুসন্ধানে বেরিয়ে আসে শুধু যৌন হয়রানি নয়, অনৈতিক প্রস্তাবে সাড়া না দিলে বদলি ও বিভাগীয় মামলার হুমকি, অশ্লীল গালিগালাজ ও পোশাক নিয়েও বাজে মন্তব্য করেন অনেকে।
সৈনিক, পুলিশ সদস্য, এরা কিন্তু সহকর্মীদেরকে নিজের সন্তান বা ভাই বা বোন মনে করেন না। এরা মনে করেন সেই আগের দিনের প্রবৃত্তি ভোগের সামগ্রী হিসাবে মনে করেন। তখন এরা এই সুবিধাটা পাওয়ার জন্য হাত বাড়ান। হাত বাড়ান বাড়ালে পরে উল্লেখযোগ্য নারী সদস্য এতে সম্মতি দেয় এবং একটা অংশ এতে অসম্মত হয়। যারা অসম্মত হয় তারা ওখানে শেষ হয়ে যায়, থেমে যায়।
যেখানে পুলিশ, নারী পুলিশরাও চাকরি করছে। তার মানে এটা যখন ওপেন এসছে, হিডেন কি অবস্থা আছে আমরা জানি না। কারণ আমরা রিসার্চের ক্ষেত্রে সার্ভে যখনই করতে চাই তখন কিন্তু সবাই সত্য ভাষণটা দেয়, এখানে কিছু এরর থাকে। তার মানে এটার পজিশনটা আরও বেশি। মানে এটা যদি এখানে একটা ভালো দিক আছে, ভালো দিক হচ্ছে যে পুলিশ তাদের নিজের উপর যাচক হয়ে তারা এই কাজটি করেছে।
স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, কেউ আইনের ঊর্ধ্বে নয়, অপরাধ করলে সবার বিচার হবে।
আমরা কি নিয়ম নীতি মেনে চলি? দুই একজন তো মাঝে মাঝে অন্যায় করে ফেলি, আইন অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে। আমাদের পুলিশ বাহিনীও যারা অন্যায় করছেন তাদের আইন অনুযায়ী, তারাও মানুষ, তারাও এদেশের জনগণ, কাজেই তাদের মানে আইন অনুযায়ী তাদেরকেও বিচার হচ্ছে।
উনিশশো চুয়াত্তর সালে প্রথম পুলিশে যোগ দেন তেরো জন নারী কনস্টেবল ও উপপরিদর্শক, আর এখন এ সংখ্যা দাঁড়িয়েছে প্রায় পনেরো হাজারে। Al Amin Hossain, Independent News, Dhaka.